আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, maxson homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটি মেছতা। হুম মুখমণ্ডলে যে কালো দাগ হয় বা কালো দাগের আকৃতি ধারণ করে, এটাকে মেছতা বলে বা মেছতা রোগ নিয়ে আজকে কিছু কথা বলবো। আমাকে এ পর্যন্ত অনেক লোককে মেসেজ করেছেন বা কথা বলছেন যে ভাই মেছতা রোগ নিয়ে কিছু কথা বলা যায় না, মেছতা রোগের কি হোমিওপ্যাথিক কোনো চিকিৎসা নেই, মেছতা রোগের হোমিওপ্যাথিক ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি বলবো হ্যাঁ অবশ্যই, যদি এই লাইনে মেছতা রোগের যদি কোনো চিকিৎসা থাকে স্থায়ীভাবে তো হোমিওপ্যাথিতেই অবশ্যই আছে। হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে অবশ্যই মেছতা ভালো হবে। মেছতা রোগের জন্য যে যে ওষুধগুলো আছে আমি এই ওষুধগুলো বলবো। মেছতা রোগ কেন হয় এইগুলো বলবো। মেছতা সাধারণত পুরুষ এবং মহিলা উভয়ই দেখা দিতে পারে এবং বেশিরভাগ বয়স্ক বয়স বা তিরিশ চল্লিশ পার হইলে এই সমস্যাটা বেশি দেখা দেয়। মুখের গালের দুই সাইডে এই অঞ্চলগুলোতে কালো হয়ে যায় এবং কালো দাগ এবং মেস্তার মতো ফোঁটা ফোঁটা কালো এবং তিলের মতো ফোঁটা ফোঁটা দেখা দিতে পারে বিভিন্ন কারণে, বিভিন্ন সময় এবং বিভিন্ন সমস্যার কারণে। অনেক সময় ঘুম কম হইলে, অনেক সময় বেশি টেনশন করলে, অনেক সময় ভারী কিছু কাজ করলে এগুলো সমস্যা দেখা দিতে পারে মেস্তার সমস্যাটা। মেস্তা সাধারণত কালো দাগগুলাকে মেস্তা বলা হয়। এই কালো দাগগুলো যারা আছে তারা খুব এই নিয়ে খুব চিন্তা করেন বা টেনশন করেন বা এগুলা নিয়ে দেখতেও অনেকটা খারাপ দেখা যায় যে জনসমাজে চাইলে বা কারো কাছে শুনলে অনেকে অনেক কথা বলে এই বিষয় নিয়ে যে এটা কি ভালো করা যাবে কিনা বা ভালো হয় না। আজকে এই বিষয় নিয়ে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই মেস্তার জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে তিনটা মেডিসিন আমি কথা বলবো, যে তিনটা মেডিসিন খাইলে মেস্তার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম কথা হলো যে প্রথম যে মেডিসিনটি হলো সেটি হলো সিপিয়া দুইশো পর পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় যে মেডিসিনটি হলো সেটি সিমিসিউগা, সিমিসিউগা দুইশো পাওয়ার পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারে আধা ঘন্টা আগে। তৃতীয় নম্বর যে মেডিসিনটা হলো সেটি হলো কোলোফাইলাম, কোলোফাইলাম মাদার টিংচার পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারে আধা ঘন্টা পরে খাবেন। আশা করি মেস্তার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যে তিনটা মেডিসিন কথা বলছি এই তিনটা মেডিসিন খাইলে মেস্তার সমস্যাটা সমাধান হয়ে যাবে। মেস্তা নিয়ে যদি কারো কোনো কথা লাগে বা কথা জানার থাকে বা কেউ যদি কোনো কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং মেস্তার বিষয়ে যত তথ্য আছে সকল তথ্যই আমি সঠিক তথ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। এছাড়াও অন্য কোনো বিষয় যদি জানার থাকে হোমিওপ্যাথিক লাইনে বা হোমিওপ্যাথিক বিষয়ে, হোমিওপ্যাথিক মেডিসিন বা হোমিওপ্যাথিক বিষয়ে বা কোনো রোগের সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।